ইহুদি মেয়েদের বিয়ের দিন তাদের চুল ফেলে দেওয়া হয়। তারা মনে করে যে বিয়ের আগের চুল তো সবাই দেখেছে, তাই সব চুল ফেলে তারা নিজেদের পবিত্র করে ফেলে। প্রার্থনার পূর্বে একটি বিশেষ মগ দিয়ে তারা উজু করে। এটাই হচ্ছে সেই উইলিং ওয়াল বা বিলাপের দেওয়াল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাজের সময় বরাত এখানে বেঁধে রেখেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া হাওড়া থেকে আবারও চলে এলাম ঠিক নির্দিষ্ট সময়ে খুবই ইনফরমেটিভ একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হবে, ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন আপনারা। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি ইহুদি ধর্মের বিয়েতে কিছু আজব ধরনের রীতিনীতি সম্পর্কে। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিয়ের দিন ইহুদি মহিলাদের চুল কেন ফেলে দেওয়া হয়? কেন ইহুদিরা বিলাপের দেয়ালে এসে বিলাপ করে? আর কেনই বা সেই বিলাপের দেয়ালটিকে মুসলমানরা হায়াতুল বোরাক বলে থাকে? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাজের রাতে সেই বিলাপের দেয়ালে কেন থেমেছিল? কেন ইহুদিরা ঝুঁকে ঝুঁকে প্রার্থনা করে? মুসলিমরা জুম্মার নামাজ আদায় করে শুক্রবার, আর ইহুদিরা আদায় করে সাবাত। ইহুদিদের ধর্মবিশ্বাসের আরও অজানা তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। ইহুদি মেয়েদের বিয়ের দিন তাদের চুল ফেলে দেওয়া হয়। তারা মনে করে যে বিয়ের আগের চুল তো সবাই দেখেছে, তাই সব চুল ফেলে তারা নিজেদের পবিত্র করে ফেলে। তাদের বিধানে বিয়ের পর শুধুমাত্র চুল স্বামী দেখতে পায়। আরেকটি মজার বিষয় হলো ইহুদিরা খুব দ্রুত হাঁটে, কারণ তারা মনে করে যে ইহুদি বাদে বাকি সবাই পাপী, পুরো পৃথিবীটাই পাপী। তাই পৃথিবীর সকল পাপী লোকদের কাছ থেকে দূরত্ব বজায় রাখতে তারা যখনই পৃথিবীর যে কোনো প্রান্তেই হাঁটুক না কেন রাস্তায় তারা খুব দ্রুত গতিতে হাঁটে, যাতে পাপীদের কাছ থেকে তাদের দূরত্ব বেড়ে যায়। ধর্মপ্রাণ অর্থোডক্স ইহুদিরা কালো টুপি পরে এবং কালো প্যান্ট পরে, কারণ তারা মনে করে যতদিন না তাদের পায়গম্বর ফেরত আসে এবং রাজত্ব কায়েম না হয় ততদিন পর্যন্ত তারা শোক পালন করে কালো কাপড় পরবে। ইসরায়েলি দখলদার সরকার এদের থেকে কোনো ট্যাক্স নেয় না। তাদের কাজ শুধুমাত্র বাচ্চা পয়দা করা ও ধার্মিক ইহুদির সংখ্যা বৃদ্ধি করা। যত বেশি সন্তানাদি হবে তারা তত বেশি ভাতা পাবে। বিলাপের দেয়াল নামে একটি স্থান আছে ইসরায়েলে, যেখানে সারা পৃথিবী থেকে ইহুদিরা আসে প্রার্থনা করার জন্য। প্রার্থনার পূর্বে একটি বিশেষ মগ দিয়ে তারা উজু করে। সেই মগটির দুই দিকে হাতল থাকে, সেই দুই দিকের হাতলের মগ দিয়ে তিনবার হাত দেওয়া হয়, এতেই তাদের উজু হয়ে যায়। এবং সেই দেয়ালের সামনে সকল ইহুদিরা মাথা ঝুঁকে প্রার্থনা করে। এটাই হচ্ছে সেই উইলিং ওয়াল বা বিলাপের দেওয়াল। তারা দুই বেলা এখানে প্রার্থনা করে। মুসলমানদের কাছেও এই দেয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাজের সময় বরাত এখানে বেঁধে রেখেছিলেন। মুসলমানরা যেমন ছেলে এবং মেয়ে আলাদা নামাজ পড়ে, তাদের ক্ষেত্রেও ঠিকই একই নিয়ম। ছেলেরা একদিকে এবং মেয়েরা আরেক দিকে প্রার্থনা করে, যা একটি দেয়ালের সমন্বয়ে আলাদা করা হয়। ইহুদিদের পতাকায় একটি স্টার বা তারা দেখবেন আপনারা। এই তারার মানে হচ্ছে দাউদ আলাইহিস সালাম, অর্থাৎ তারা এটাকে স্টার অফ ডেভিড বলে। আর সেই তারার দুপাশে নীল রঙের দুটি সরল রেখা দেখা যায়। এই দুটো দিক নীল নদ এবং ফরাত নদীর মাঝখানের তাদের দেশ গ্রেটার ইসরায়েলকে চিহ্নিত করে ইহুদিবাদীরা। তারা মনে করে নীল নদের পূর্ব থেকে ফরাত নদী পর্যন্ত বাইবেলে উল্লেখিত ইসরায়েলদের ভূমি, এটা তাদের প্রাপ্য ভূমি। ইহুদিরা সবসময় ঝুঁকে ঝুঁকে প্রার্থনা করে। এভাবে প্রার্থনা করার উদ্দেশ্য হচ্ছে তারা মনে করে যে তাদের সারা শরীরের রক্ত চলাচল হয় এবং তাদের প্রার্থনা সারা শরীরেই বয়ে যায়। তারা দাড়ি না রেখে সচরাচর কানের দুপাশে চুল বড় করে থাকে। মুসলমানদের যেমন লম্বা দাড়ি থাকে, তেমনই তাদের কানের দুপাশে জুলফির চুল বড় থাকে। মেয়েদের বারো বছর এবং ছেলেদের তেরো বছর হবার পর এই বিলাপের দেয়ালের সামনে এনে তওরাত কিতাব ছুঁয়ে সাক্ষী দেওয়া হয়। মেয়েদের বারো বছর এবং ছেলেদের তেরো বছর হওয়ার আগেই তা ছোঁয়া নিষেধ। তাদের মধ্যে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম যখন হজরত ইসাক আলাইসাল্লামকে কুরবানি করতে চেয়েছিলেন, তখন তার বয়স ছিল বারো বছর। অবশ্য আমাদের ধর্ম মতে, মানে ইসলাম ধর্ম মতে তিনি ছিলেন ইসমাইল আলাইসাল্লাম, ইসাক আলাইসাল্লাম ছিলেন না। কিন্তু তারা তাদের ধর্ম হাজার রকমের পরিবর্তন করতে করতে এই তথ্যগুলোকে এত তালগোল পাকিয়ে ফেলেছে যে কোনটা সঠিক কোনটা বেঠিক তা তারা নিজেরাই জানে না, নিজেরাই বুঝতে পারছে না। তাদের ধর্মগুরুরা নিজেদের সুবিধা মতো পরিবর্তন করতে করতে এখন সঠিক কোনটা বেঠিক কোনটা তা তারা নিজেরাও বুঝতে পারছে না। তাদের প্রধান ধর্মগ্রন্থের নাম তওরাত, যেটি চব্বিশটি ভাগে বিভক্ত। তওরাহ সচরাচর তারা ধরে না, এটা শুধু ধর্মগুরুদের ধরার অধিকার আছে। তাদের প্রধান বাৎসরিক অনুষ্ঠানের নাম ইয়াম কিপুর। তারা মনে করে বছরে তিনশো পঁয়ষট্টি দিন যা পাপ করবে, এই ইয়াম কিপুরের দিন তাদের সকল পাপ ক্ষমা হয়ে যাবে। এবং এই জন্য বছর জুড়ে ফিলিস্তিনিদের যতই নারকীয় হত্যাকাণ্ড চালানো হোক না কেন, ইয়াম কিপুরের দিন তারা সকল পাপের ক্ষমা চায় এবং পরবর্তী বছরের শুরু থেকে আবার হত্যাযজ্ঞ চালায়। কি অবাক কর! ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, ইসলাম কোনো ধর্মকে অসম্মান করে না, প্রত্যেক ধর্ম এবং তার অনুসারীদের আচার আচরণকে সম্মান করে। কিন্তু একটা কথা সঠিক, জেরুজালেম যখন মুসলমানরা শাসন করত তখন সকল ধর্মের লোক সেখানে শান্তিতে বসবাস করত, খ্রিস্টান হোক, ইহুদি হোক, হিন্দু হোক। কিন্তু আজ ইহুদিদের দখলে যাওয়ার পর পৃথিবীর কোনো ধর্মের মানুষরা তাদের ধর্ম পালন করতে পারছে না। বন্ধুরা, এটা যে শুধু গল্প কথা এমনটা নয়, এমনটাই ইহুদিদের মধ্যে হয়ে থাকে বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলার চেষ্টা করলাম এটা ইহুদিদের সম্পর্কে কিছু জানকারি ছিল, যেটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। আর এই তথ্যগুলোকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, যাতে এই তথ্যগুলো আরও মানুষ জানতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সৌমিয়াদির পাশে থাকুন। আর পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।